হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা গুরুবিদ্যা নিয়ে হাজির হয়েছি। গুরুবিদ্যা নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত ভাইরা বোনরা, ঠিক আছে, আপনার স্ত্রী কিংবা আপনার স্বামী যেরকম বিদেশে চলে গেছে, আসতে চায় না, বিদেশে চলে গেছে আসতে চায় না, যে সমস্ত মাদের ছেলেপিলে বিদেশে চলে গেছে আসতে চায় না, সেই সমস্ত ভিউয়ার্সদের জন্য আজকে আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি। একদম খতরনাক একটা বিদ্যা, খতরনাক একটা বিদ্যা। ভিউয়ার্স, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন, আরও আরও খতরনাক খতরনাক বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করব। ভিউয়ার্স, এখন এখানে আপনি নকশাটা একবার স্ক্রিনশট মারেন, হয়ে গেছে, বাস। তারপরে কি করবেন, যেখানে নাম লেখা আছে সেখানে সেই ব্যক্তির নাম, ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে কি করবেন, একটি ডালিম গাছের আর একটি বড় বড় বৃক্ষ বট গাছের উপরে আপনি ঝুলিয়ে দেবেন। আর একটা ক্রিয়া করে আপনি নদীতে নিক্ষেপ করবেন। আর একটা কি করবেন, কবরে আপনি ই করবেন, গাড়বেন, আর একটা শ্মশানে গাড়বেন। বাস, একদম 100-এ 100। ভিউয়ার্স, এর মধ্যে যারা পরিমাণে মিথ্যা নাই, যারা পরিমাণে ভেজাল নাই। তো আপনাদের সম্মুখীন পরীক্ষিত যে গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন আজকে আমি আমার ডায়েরি থেকে উপস্থিত করলাম। ভিউয়ার্স, একদম পরীক্ষিত, যারা পরিমাণে মিথ্যা হবে না। তো এই নকশার কাজ করতে গিয়ে কেউ যদি কোনো ভাই বিপদে পড়ে যায়, তো আমার এই ইউটিউব চ্যানেল পক্ষপাত দায়ী থাকবে না, ইউটিউব চ্যানেল পক্ষপাত দায়ী থাকবে না। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যে সমস্ত ভাইরা বিদেশে চলে গেছেন, আসতে চান না বাড়িতে, কখনো মনই চায় না, সেসব ভাইদের জন্য এই বিদ্যাটা সঠিকভাবে যদি সঠিক নিয়মে যদি প্রক্রিয়ায় কাজ করা হয়, 100-এ 100% কাজ হবে। ভিউয়ার্স, সুজিত তান্ত্রিক কোনো ভিডিও ফেক হয় না, কোনো ভিডিও ফেক হয় না, কারো কাছ থেকে কপিও হয় না। ভিউয়ার্স দেখেন, এক একটা গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করছি। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনাদের আমি এমন একটা বিদ্যা দিয়ে দেবো আপনাদের ভাগ্য ভিউয়ার্স ঘুরে যেতে পারে। আপনারা খালি একটু সহযোগিতা করুন। জয় কালী।
জয় কালী।